হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমি আজকে একটা আপনাদের যে প্লটগুলো দেখাবো, এই প্লটগুলো আপনারা যদি যারা ইনভেস্টমেন্ট করতে চান, এখনই বাড়ি করতে পারবেন, তবে ইনভেস্টমেন্টের জন্য ভালো হবে দুই চার বছর পরে একটু বাড়ি করতে পারলে ভালো হবে, কারণ এখনও আপনি এখানে বাড়ি করে থাকতে পারবেন, কিন্তু নাগরিক সুবিধাটা একটু কম পাবেন। তার আগে দেখা, এখানে কিন্তু আমাদের এই যে এই দেখেন বাউন্ডারি করে করে সব ঘিরে ফেলছে অনেক জায়গা নিয়ে, হ্যাঁ, ইন্ডাস্ট্রি গার্মেন্টস টার্মেন্টস করার জন্য। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, আমার অন্য ভিডিওগুলো তো দেওয়া আছে। তো আমি যেহেতু এই রাস্তাটা অনেক হাঁটতে হয় এই জন্য আমি পুরোপুরি দেখালাম না রাস্তাটা হেঁটে। তো আমাদের এটা হচ্ছে সাভার লেক সিটি সি ব্লক, এটা সাভার লেক সিটি সি ব্লক। এই রাস্তাটা আমরা নিজেরা বানাইছি, হুম, এটা আমাদের নিজস্ব চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তাটা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে যে এই পিলার থেকে শুরু করে এই যে এই পিলার পর্যন্ত, হ্যাঁ, এটা এই পিলার পর্যন্ত, এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তা। এটা আমাদের সি ব্লকের অ্যাভিনিউ রোড। এই রাস্তাটা আমরা নিয়ে গেছি একদম মেট্রো রেল পর্যন্ত। এই রাস্তাটা আমাদের চালু হলে চালু হলে আমাদের মেট্রো রেলের এখানে পৌঁছাতে আমাদের সময় লাগবে মাত্র পাঁচ মিনিট, কিন্তু সেটা সময় সাপেক্ষে, সেটা সময় সাপেক্ষে এখনই এখনই হবে না, একটু লেট হবে। তো এই জন্য আপনারা যারা কিনে নিতে মানে জমি রাখতে চান, তারা এখানে ইনভেস্টমেন্ট করে রাখতে চান, তারা এখানে জমি কেনার জন্য তাদের জন্য বেস্ট হবে। তো এই জমিটা আমরা এই রাস্তাটাই দেখেন, আমরা রাস্তাটা কত দূর চলে গিয়েছি, এই মাচা পর্যন্ত চলে গেছি। আর দুইশো মিটার গেলেই আমরা মেট্রো রেল পর্যন্ত চলে যাবো। তো মেট্রো রেলের চারিপাশে যে মেগা প্রজেক্টের চারিপাশে যে রাস্তাটা থাকে, আমরা ওই রাস্তাটা যোগ হওয়ার চেষ্টা করতেছি আর কি। হুম, আর এই চল্লিশ ফিট রাস্তা থেকে চলে আসছে আমাদের এই যে হ্যাঁ একটা শাখা রোড বেরোয় গেছে, শাখা রোড বেরোয় গেছে এটা। তার আগে একটা জিনিস আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের একটা কমার্শিয়াল প্লট হবে। চল্লিশ ফিট রাস্তার সাথে একটা কমার্শিয়াল প্লট হবে, এটা এটা একটা কমার্শিয়াল প্লট হবে। তো এখান থেকে আমরা মাটি কেটে রাস্তাগুলো রেডি করতেছি। এটা নিচুর কারণ হচ্ছে আমরা বেকুদি দেখেন মাটি কেটেছি, একদম সমান লাগতেছে, মাটি কেটে রাস্তাটা বেঁধেছি। রাস্তা এইটা আবার বালিতে ভরাট করে দিব, ভরাট করে এটা আমরা কমার্শিয়াল একটা প্লট বানাবো। তো এই কমার্শিয়াল প্লটের সঙ্গে যতগুলো মানে বিল্ডিংয়ের কমার্শিয়াল প্লটের সঙ্গে যতগুলো ইয়ে থাকে, বাসাবাড়ি থাকে, প্রত্যেক প্রত্যেকেরই সাধারণত নিজেই কমার্শিয়াল স্পেস করে ফেলে। তো এটা হচ্ছে আমাদের আমাদের গভর্নমেন্ট চব্বিশ ফিট রাস্তা গভর্নমেন্টের, হুম, চব্বিশ ফিট রাস্তা। তো এটা এটা যদি কমার্শিয়াল প্লট হয়, এটা তিন পাইজের রাস্তা, এটা যদি কমার্শিয়াল প্লট হয়, তার মানে এই পাশে দোকানপাট হবে। এই যে আর এই যে পাঁচ শতাংশ একটা প্লট, পাঁচ শতাংশে একটা প্লট, এটাও কমার্শিয়াল প্লট হবে। হ্যাঁ, কমার্স এটা কমার্শিয়াল হিসাবে বিক্রি করবো না আমরা, এটা বিক্রি করতে চাচ্ছি আবাসিক প্লট হিসাবে। তবে কমার্শিয়াল প্লট বানালেও আপনারা বানাইতে পারবেন, এটা কমার্শিয়াল প্লট বানালেও বানাইতে পারবেন।
এই এটা মোটামুটি সীমানা করা আছে, বাউন্ডারি করা আছে একদম পরিপূর্ণভাবে। প্রতিবেশীর সাথে কোনো রকম ঠুকোঠুকি ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই একদম শান্তিপূর্ণ বসবাস, শান্তিপূর্ণ বসবাস। এখানে আমাদের জমি আছে, জমি আছে হলো পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ, হ্যাঁ পাঁচ শতাংশ। তো এটা আপনারা চাইলে সামনের দিকে দুইটা তিনটা দোকান করতে পারেন। আমরা আমাদের হাউজিং থেকে কমার্শিয়াল স্পেস হিসাবে কোনো রকম বাধা বিঘ্ন আমরা করব না। প্রয়োজনে আমরা হ্যাঁ চুক্তিতে ওইভাবে লিখেই দিব যে আপনি আপনার ইয়েতে দোকানপাট করলেও করতে পারেন। তো এখানের সিস্টেমটা হচ্ছে হলো গিয়ে, এটা হচ্ছে হলো আপনার কমার্শিয়াল প্লট, হুম এটা হচ্ছে কমার্শিয়াল প্লট, কমার্শিয়াল প্লট এটা, এটা হচ্ছে রাস্তা। এটা তো আমরা কমার্শিয়াল প্লট হিসেবে বিক্রি করব, মার্কেট করব, এক দুই তিন চার পাঁচতলা মার্কেট করে ফেলবো। এটা আমরা নিজেরা রাখতেছি আপাতত। আর এই এটা হচ্ছে রাস্তা। তো এই পাশেও মুখ দিয়ে যখন দোকানপাট থাকবে, এখানেও আপনার সামনে দুইটা তিনটা দোকান করতে পারবেন। এখন কেন আমি এই কথা বলতেছি, সাপোজ একটা ফ্ল্যাট হলে আপনার ফ্ল্যাটের ভাড়া থাকে, সাপোজ একটা ফ্ল্যাট থাকলে ফ্ল্যাটের ভাড়া থাকে হচ্ছিল আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা। এখানে তিনটা দোকানেই সেম ভাড়া, মানে সেম টাকা ইয়েটা পাবেন আপনি, ভাড়াটা পেয়ে যাচ্ছেন। তো সেই হিসাবে আপনার এখানে কমার্শিয়াল প্লট করলে খুবই সুন্দর হয়। তো যারা নিতে চান যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চার পর চার, প্রাকৃতিকভাবে উঁচু এবং দক্ষিণমুখী। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা দক্ষিণমুখী প্লট। এই ফেসটা দক্ষিণমুখী, দক্ষিণমুখী। সমস্ত সবসময় একটা হাউজিংয়ের দক্ষিণমুখী প্লট, কর্নার প্লট, এগুলো একটু স্পেশালভাবে মানুষ দেখে। তো এই প্লটটা আমাদের পাশ এবং দক্ষিণমুখী প্লট এবং কর্নার প্লট আমরা দশ শতাংশ নিচেই করি না। এটা করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু প্লটটাই ছিল আমাদের ষোলো শতাংশ, তো এই হিসাবে আমরা দশ ছয় করতে পারতেছি না, এটা অনেক একটু দাম বেশি বলে এই জন্য এই জন্য অনেকের নিতে সমস্যা হচ্ছে, এই জন্য আমরা তিনটা ভাগ করে ফেলেছি। এরকম ছোট প্লট আমাদের দক্ষিণমুখী প্লট আর কখনোই পাবেন না। তো যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। এটা কমার্শিয়াল স্পেস হিসাবে ইউজ করতে পারেন, আবার আবাসিক হিসাবে ইউজ করতে পারেন। চার পর্চার জমি, সিএসআরএস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। আমাদের এই জমিটার রেজিস্ট্রি দিয়ে দিয়েছি এবং এই জমিটার রেজিস্ট্রি দিয়ে দিয়েছি, এই জমিটার রেজিস্ট্রি দিয়ে দিয়েছি এবং এই জমিটার রেজিস্ট্রি দিয়ে দিয়েছি। তো এখন মাঝখানে আমাদের এটা আছে। তো যারা নিতে চান দক্ষিণমুখী প্লট দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আসলে পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে আলোচনা সাপেক্ষে।
এখানে জমি আছে পাঁচ শতাংশ, প্রতি শতাংশের জমির দাম পড়বে পাঁচ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো সম্ভব। আমরা বাঙালি জাত, এক দামে বিক্রি হয় না, এই জন্য এক দাম বলাও সম্ভব উচিত হয় না। হ্যাঁ, যত ভদ্র দেখায় এক দাম বলেছি, ততই যেন আমার কে মানুষ ঠকাই দিয়ে গেছে। তো এই কারণেই আমি সাধারণত আমার নিজের জমি বিক্রি করি, আমি অন্য জায়গার জমি বিক্রি করি না। এই জন্য একই ভিডিও আমার বারবার দিতে হয়। তা দক্ষিণমুখী পাঁচ শতাংশের একটা প্লট আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা তো বলছি, অন্য অন্য ভিডিওতে দিয়ে আছে, ঠিকানা সবসময় একই থাকে, কারণ আমি একটা এলাকা এবং আমার নিজের জমিগুলো ভিডিও করি। ধন্যবাদ, ভালো থাকবেন।